এই যে pahelgam তে যে হামলাটা হলো, জঙ্গি হামলা, সেখানে হিন্দুদের পরিচয় জেনে কিন্তু তাদেরকে মারা হয়েছে। কেন এই ধরনের কি কখনো আগে এরকম ঘটনা ঘটেছে? আপনি তো একজন আর্মি কীভাবে দেখছেন?
না, তুমি একদম ঠিকই বলেছ যে আমাদের এতদিন যে টেররিস্ট অ্যাটাক হয়েছে এটা সিকিউরিটি ফোর্সের ওপরেই ম্যাক্সিমাম অ্যাটাক হয়েছে। কারণ কিন্তু আমাকে কেউ জিজ্ঞেস করছিল যে এই ট্যুরিস্টদের ওপর এই প্রথম অ্যাটাক হচ্ছে, এটার কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ট্যুরিস্টরা সফট টার্গেট, মানে তারা কখনো রিটালিয়েট করতে পারবে না। তুমি একটা সিকিউরিটি ফোর্সের লোককে মারতে গেলে সেও তোমায় গুলি চালাতে পারে, কিন্তু ট্যুরিস্টরা একদম নিরস্ত্র। দ্বিতীয় কথা হচ্ছে প্রোপাগ্যান্ডা ভ্যালু, মানে একটা জায়গায় যদি সিভিলিয়ানদের বা ট্যুরিস্টদের মারা হয় তাহলে সারাদিন ধরে তোমরা মিডিয়া, টিভি, ইন্টারন্যাশনাল ম্যাগাজিন সব জায়গাতে এই খবরটা বারবার হয়। কিন্তু যদি ধরো দশজন বা পাঁচজন আর্মির লোক মারা গেল বা সিকিউরিটি ফোর্সের, সেটা হয়তো একবার ফ্ল্যাশ করলো যে জঙ্গিদের সঙ্গে মারা পাঁচজন ডিফেন্স ফোর্সের লোক মারা গেছে, কিন্তু এই ছাব্বিশ জন সারা পৃথিবী জুড়ে এখন একটা, এবং এটাই জঙ্গিদের উদ্দেশ্য, এটাই পাকিস্তানের উদ্দেশ্য। এবং পাকিস্তান বারবার বলার চেষ্টা করছে যে এটা রেজিস্ট্যান্স গ্রুপ কি T R F, the resistance front, লস্করে তৈবার একটা কোনো গ্রুপ আর কি এর পেছনে আছে। এবং পাকিস্তান বলার চেষ্টা করছে যেটা এই টেররিস্টরা হচ্ছে Kashmiri, they are not Pakistani. এটা একটু ভুল করার চেষ্টা করছে। তৃতীয় পয়েন্ট হচ্ছে যে এই যে economically Kashmir was doing better, যেটা আমি বলতে চাই যে আগে এদের মেন ইনকাম তো কাশ্মীরের ট্যুরিজম। আগে যেখানে পঁচিশ লক্ষ লোক যেত, এখন সেখানে আড়াই কোটি লোক যাচ্ছে এবং এবছর সাড়ে তিন কোটি লোক যাওয়ার একটা এক্সপেকটেশন ছিল। এবং তার ফলে ইকোনমিক্যালি কাশ্মীরের লোকেরা অনেক বেটার হচ্ছে। ডাল লেকে আগে ওই শিকারা ইত্যাদি খালি পড়ে থাকতো, এখন সেখানে লোক যাচ্ছে। প্লেনের ডাইরেক্ট ফ্লাইট অনেক বেড়ে গেছে। এবং তুমি শুনলে আশ্চর্য হবে যে পাথর ছোঁড়ার জন্যে কোনো ছেলে পাওয়া যাচ্ছে না জঙ্গিদের, কারণ আগে পাঁচশো টাকা করে দিত যা পাথর ছোঁড়, এখন তারা অনেক বেশি টাকা পাচ্ছে। সুতরাং ইকোনমিক্যালি অনেক ভালো পজিশানে রয়েছে। সেই জন্যে হয়তো পাকিস্তানের যে army chief general Munir, Asif Munir, তিনি একটা চার পাঁচ দিন আগে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন এবং তাতে তিনি প্রভোগ করছেন যে পাকিস্তানের আর্মির মেন ইন্টারেস্ট হচ্ছে তারা ইম্পর্টেন্স হারাচ্ছে, কোথাও ঝগড়া হবে তাহলেই তাদের চাকরি বাড়বে। এখন যদি ভারতের কাশ্মীর যদি প্রবলেম না থাকে বা এই হিন্দু মুসলমান একটা করে যদি একটা ভারতবর্ষের ভেতর একটা ইন্টারনাল গৃহযুদ্ধ টাইপের ব্যবস্থা চালানো যায়, তাহলেই তাদের অ্যাডভান্টেজ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে তাদের সার্ভাইভাল, পাকিস্তানের যে ইন্টারেস্টেড লোক, আর্মি এবং পলিটিশিয়ান, তাদের ইচ্ছে হচ্ছে যে সফট টার্গেট করে কিছু লোক মেরে একটা খবর তৈরি করা। কারণ পাকিস্তান জানে, পাকিস্তানের আর্মি জানে যে ভারতের সঙ্গে যুদ্ধে, ডাইরেক্ট যুদ্ধে তারা পেরে উঠবে না। কারণ ভারত এখন ইকোনমিক্যালি পাকিস্তানের চেয়ে অনেক শক্তিশালী এবং ভারতের অস্ত্র ইত্যাদি, number of aircraft, number of tanks, number of soldiers অনেক বেশি। সুতরাং একটা প্রোপাগান্ডা চালিয়ে তাদের একটু নিজেদের একটা এক্সিস্টেন্স বজায় রাখাই মেন উদ্দেশ্য।
এই যে যে ঘটনাটা আমরা দেখলাম, তারপরে যেভাবে একটা যুদ্ধের পরিস্থিতি একটা তৈরি হচ্ছে, আজকে দেখা গিয়েছে যেভাবে রাফেল কেনা হয়েছে এবং নৌসেনার প্রস্তুত হয়েছে, কোন দিকে যাচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক ভারত এবং পাকিস্তানের?
দেখো, আমি যে কথাটা বলতে চাই যে ফুল স্কেল ওয়ার যেরকম নাইনটিন সিক্সটি ফাইভে হয়েছিল, নাইনটিন সেভেন্টি ওয়ানে হয়েছিল, এই রকম যুদ্ধ আমরা আমি দেখতে পাচ্ছি না। কারণ এটা ডিজায়ার্ড নয়, কারণ যুদ্ধ দিয়ে প্রবলেমটা সলভ করা যাবে না। আমরা জানি যে রাশিয়াতে ইউক্রেনকে অ্যাটাক করেছে, সে দু বছর আড়াই বছর এখন যুদ্ধ চলছে, কিন্তু তাদের কোনো রেজাল্ট পাওয়া যাচ্ছে না। সেই রকম পাকিস্তানও যথেষ্ট শক্তিশালী আর্মি, সেখানে আউটরাইট ভিক্টরির মতো জেতা ডিফিকাল্ট। আমরা আগেও দেখেছি সেভেন্টি ওয়ানে বাংলাদেশ পাকিস্তানকে দুটুকরো করে বাংলাদেশকে আলাদা করে দেওয়া সত্ত্বেও এই প্রবলেম সলভ হয়নি। সুতরাং এর মধ্যে ইকোনমিক্যাল, রিলিজিয়াস, সোশ্যাল, এডুকেশনাল সমস্ত রকমের প্রবলেম ইনভলভ আছে, মোস্টলি সাইকোলজিক্যাল। কারণ এই কাশ্মীরের ছেলেদের হিন্দুদের তাড়িয়ে দিয়ে নাইনটিজে একটা সাইকোলজি এরকম বানিয়ে দেওয়া হয়েছে যে we are not Indian, we are Kashmiri. তো সেই চিন্তাধারাটাকে চেঞ্জ করতে সরকারের সময় লাগবে এবং আমাদের চিন্তাধারাটাও সেই দিকে নিয়ে যেতে হবে। এটা যুদ্ধ করে আমি এর সলিউশন দেখতে পাচ্ছি না।
এই যে যে ঘটনাটা এখন বর্তমানে ঘটছে, এই ঘটনাতে ভারতের পাশে যারা মিত্র দেশ বা রাষ্ট্র আছে, তারা তাদের প্রভাব কতটা ফেলবে? যেমন রাশিয়া আছে, চীন আছে, এদের সাথে কতটা প্রভাব পড়বে ভারতের মানে রাজ আন্তর্জাতিক সম্পর্কে?
আন্তর্জাতিক সম্পর্কে ভারত এখন অনেক স্ট্রং। আগে যেরকম ছিল ইন্দিরা গান্ধী বা রাজীব গান্ধীর টাইমে কংগ্রেস জামানায় ভারত একটা রাশিয়া ঘেঁষা একটা চিন্তাধারা ছিল এবং বাংলাদেশ লড়াইয়ের সময়ও আমাদের রাশিয়া সাহায্য করেছিল, আমেরিকা পাকিস্তানের দিকে সাহায্য করছিল। কিন্তু ভারত এখন ইকোনমিক্যালি এবং মিলিটারিলি এত স্ট্রং, এখন ভারতের তার ইন্ডিপেন্ডেন্ট একটা মতবাদ আছে এবং this is in very strong. আমরা তোমার বন্ধু মানেই ওর শত্রু নই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়ার সঙ্গে আমরা তেল কিনছি thirty percent cheaper than the world market, তিরিশ পার্সেন্ট সস্তায় আমরা তেল কিনছি আরবের দেশের চেয়ে। এবং এস ফোর হান্ড্রেড যেটা অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল শুধু রাশিয়াই বানায়, খুব এফেক্টিভ, সেই ওয়েপন কিনছি। আমেরিকা প্রচণ্ড চেষ্টা করেছিল যাতে ইন্ডিয়া ওইটা না কেনে, কিন্তু ইন্ডিয়া কিনছে। তারপরে আবার উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি কোয়াডে, যেখানে America, Australia, Japan and India, এই চারটে দেশ একটা অ্যান্টি চায়না একটা ফ্রন্ট বানিয়েছে। সেই ফ্রন্টের মধ্যে India and America is a great friends. এই কিছুদিন আগেই বাইডেনের সময় মোদিকে সেকেন্ড টাইম ইউনাইটেড ইউএসএতে তাকে হাউস অফ কমন্সে তাকে বক্তৃতা দেওয়া দেওয়া হয়েছে। পৃথিবীর গুনে চুনে লোক তিন চারজন এর আগে সেকেন্ড টাইম বলার সৌভাগ্য পেয়েছেন। আমার মনে হয় যে পৃথিবীর প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে ট্রাম্পও নরেন্দ্র মোদীকে ডাকবে। সুতরাং politically India is very strong. Saudi Arabia এবং ইউএই দুজনেই পাকিস্তানের এই কাজকে কন্ডেম করেছে। এবং জানো তোমরা সবাই যে নরেন্দ্র মোদী যখন এই অ্যাটাক হয় তখন তিনি সৌদি আরবিয়াতে ছিলেন। ইউএইতে প্রথম মন্দির তৈরি হয় নরেন্দ্র মোদীর চেষ্টায় এবং আমাদের ডক্টর জয়শঙ্কর যিনি foreign minister, he is doing an excellent job. আমার মনে হয় মাত্র দুটো দেশ হয়তো আমাদের অ্যান্টি ইন্ডিয়ান, একটা চায়না আর একটা হচ্ছে টার্কি। তো এই দুটো দেশই হয়তো পাকিস্তানের সঙ্গে আছে, আদারওয়াইজ বিশ্বের প্রায় সমস্ত দেশই ভারতের সঙ্গে এই ব্যাপারে সহানুভূতি জানিয়েছে।
আপনি একজন রিটায়ার কর্নেল, আর্মি অফিসার, এবং সেখানে দাঁড়িয়ে যখন এই ধরনের পরিস্থিতি আগে হয়েছে, কিভাবে আপনারা এই পুরো ব্যাপারটাকে মোকাবেলা করতেন?
না, এটা হচ্ছে পলিটিক্যাল সলিউশন, এটা আর্মি সলিউশন নয়। মানে ওই রাস্তায় বহুবার অমরনাথ কেভ গেছি এবং এই pahelgam, তার কাছে এয়ারফোর্স স্টেশন আছে অবন্তিপুর, আমি ওখানেও ছিলাম। সুতরাং এই জিনিসটা বন্দুক দিয়ে করা সম্ভব নয়। এই প্রবলেমটা ইকোনমিক্যাল, সোশ্যাল, সাইকোলজিক্যাল, রিলিজিয়াস সব মিলিয়ে এই প্রবলেম। এটা আর্মিকে দিয়ে এর সলিউশন করা সম্ভব নয়। এর জন্যে পলিটিক্যাল will চাই, এর জন্যে লং প্ল্যানিং চাই, একে ইন্টিগ্রেটেড করতে হবে কাশ্মীরকে ভারতের সঙ্গে। গত চল্লিশ পঞ্চাশ বছরে আমি কোনো পলিটিক্যাল নেতা কথা বলছি না, তারা কেউ সলিউশন চায়নি। তারা কাশ্মীরকে এক করতে চায়নি। আগে জানো থ্রি সেভেন্টি ছিল, কাশ্মীরের আলাদা প্রধানমন্ত্রী ছিল, মুখ্যমন্ত্রীর নাম ওখানে প্রধানমন্ত্রী, কাশ্মীরের আলাদা ফ্ল্যাগ ছিল, আলাদা কনস্টিটিউশন ছিল। ভারতের অনেক আইন সে কাশ্মীরে অ্যাপ্লিকেবল ছিল না। এই schedule caste, schedule tribe, minority, এই সমস্ত জিনিস ছিল না, সেগুলো এখন হয়েছে। থ্রি সেভেন্টি এই উনি অগাস্ট দু হাজার উনিশের পর থেকে ব্যাপারটা ইমপ্রুভ হচ্ছে, আমরা ঠিক পথেই যাচ্ছি। কিন্তু এটাকে আমার মনে হয় একটা বিক্ষিপ্ত ঘটনা। পাকিস্তান আর্মি তাদের এক্সিস্টেন্সের ক্রাইসিস ছিল, মানে পাকিস্তান আর্মিকে কেউ পাত্তা দিচ্ছিল না আর, তো তারা নিজেদের এক্সিস্টেন্সের জন্যে তাদের চিফ আসিফ মুনির একটা প্রভোকেটিভ লেকচার দেয়, খুবই বাজে। এবং আমি নিজে পাকিস্তানের চ্যানেল টিভি ইত্যাদি দেখি রেগুলার, সেখানেও তারা সবাই আসিফ মুনিরকে যথেষ্ট তিরস্কার করছে।
তো এই যে পরিস্থিতিতে দাঁড়িয়ে এই যে যে সমস্ত পদক্ষেপগুলো নেওয়া হলো, তাতে কি আদেও কি কাশ্মীরের সমস্যার সমাধান হবে পুরোপুরি?
না না, পুরোপুরি সমস্যার সমাধান হবে না, যেটা আমি তোমাকে বলছি যে it is a long drawn process. এটা ইকোনমিক্যালি একটা কমফোর্টেবল জায়গায় আসতে হবে, যেটা আসছিল, যাতে এই আমাদের পাকিস্তান এবং আমাদের বিরোধী পক্ষরা যারা কাশ্মীর বেচে খাওয়ার চিন্তা করছিল, যারা কাশ্মীরের কাছ মানে পাকিস্তানের কাছ থেকেও পয়সা নিচ্ছিল, ইন্ডিয়ার কাছ থেকেও পয়সা নিচ্ছিল, তাদের ব্যবসা বিশেষভাবে ক্ষতি হচ্ছিল। তারপরে এডুকেশন সিস্টেম, সাইকোলজিক্যাল সিস্টেম এবং ওখানে ডেমোগ্রাফি চেঞ্জ করতে হবে। যারা কাশ্মীর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল কাশ্মীরি পণ্ডিতদের, তাদের বাসস্থান পুনর্বাসন করতে হবে। এবং আমাদের ধরো পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে একজন পাঞ্জাবি, একজন মারাঠি বা একজন কেরালের লোক এসে জমি কিনতে পারে, ফ্ল্যাট কিনতে পারে, বাড়ি বানাতে পারে, ফ্যাক্টরি তৈরি করতে পারে, বিজনেস চালাতে পারে, কিন্তু এই রকম জিনিসটা কাশ্মীরে আমরা পারি না। সুতরাং সেই জিনিসটাকে ইন্টিগ্রেট করতে হবে। এর কোনো মিলিটারি সলিউশন নেই। আমি বহুবার কাশ্মীরে রয়েছি এবং এটা স্কুলে পড়াতে হবে, স্কুলের ছেলেদের জানাতে হবে, মাদ্রাসা বন্ধ করতে হবে, সেখানে কোরআন পড়ানো বন্ধ করতে হবে। আমরা জানি সবাই মানে যে বলে মুসলমান, Islam is a peaceful religion, কিন্তু সেখানে নয়। কাশ্মীরে বলা হচ্ছে তিনটে ওয়ার্ড, যেটা কাশ্মীর ফাইল সিনেমাতে দেখিয়েছে, যে তুমি আইদার কাশ্মীরে থাকো, নইলে কাশ্মীর থেকে চলে যাও, মানে আইদার তুমি ইসলামে কনভার্ট করো, আর নইলে তুমি এদেশ ছেড়ে চলে যাও, আর যদি এটা না করো তাহলে আমরা তোমাকে মেরে ফেলবো। মানে এই জিনিসটা আর কোনো ধর্মে হয় না। মানে it is very sad. এই জিনিস বন্ধ করতে হবে। এইটা ছেলে মেয়েদের স্কুলে যেটা পড়ানো হয় সেইটা বন্ধ করতে হবে। মানে এই যে প্রথম কথাতেই বলছে যে যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা কাফের। আমাদের দেশে এটা কখনোই সম্ভব নয়। আমি যদি পাকিস্তানে গিয়ে বলি সমস্ত মুসলমানেরা কাফের এবং হিন্দু যারা বিশ্বাস করে না কৃষ্ণকে বা শিবকে তাদের মেরে ফেলবো, বা আমি যদি গালফে গিয়ে, দুবাইতে গিয়ে বা সৌদি আরবিয়ায় গিয়ে বলি সমস্ত মুসলমানেরা কাফের, শত্রু, এখানে শুধু আমাদের হিন্দু ধর্মে যারা রামকে বিশ্বাস করে তারাই হচ্ছেন আসল, বাকিদের মেরে ফেলো, একদম মানে বোকার মতো কথা। সেই রকম করেই এখানে আমাদের পলিটিক্যাল নেতারা তাই বলছেন যে মুসলমান যেসব আমাদের পলিটিক্যাল নেতা আছে তারা এইটাকে সাপোর্ট করছে এবং এটা এটা আর্মিকে দিয়ে করা সম্ভব নয়। আমার স্ট্রংলি মনে হয় যে আমাদের এই মাদ্রাসা বন্ধ করতে হবে এবং মাদ্রাসায় যে মাইনরিটি মুসলমান বা শিখ বা যেই হচ্ছে, এরা আমাদের পশ্চিমবঙ্গের যে সিলেবাস পড়াশুনোর, সেই সিলেবাসে তারা পড়াশুনো করতে হবে। এই মাদ্রাসা ছাপ যেটাকে আমরা বলি, সেই জিনিসটাকে বন্ধ করতে হবে। But it will take time. এটা মানে তারা বড় হবে, তারপরে তারা কলেজে যাবে, তারপরে তাদের চিন্তাধারা চেঞ্জ করতে হবে। It is a long run process. এটা আর্মিকে দিয়ে গুলি করে মেরে দেবো, এটা দিয়ে সম্ভব নয়।